হলদিয়াতে এলেন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। প্রতীক্ষার অবসান ঘটল তৃণমূল কংগ্রেসের কর্মীদের। কয়েকদিন ধরে দিনরাত এক করে তাদের সর্বভারতীয় সভাপতি, যুব সমাজের আইকন, নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন হলদিয়াতে, সেই আশায় বুক বেঁধেছিলেন কর্মীরা। অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুপুর 2টো 15 মিনিটে হলদিয়া রানীচক সংহতি ময়দানে হেলিকপ্টারে করে নামলেন। অধীর আগ্রহে দাঁড়িয়েছিলেন সংবর্ধনা জানানোর জন্য পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস কর্মী, জেলা সভাপতি এবং মন্ত্রীদ্বয় উপস্থিত ছিলেন। অভিষেক আনার সময় রীতিমতো বাজনা বাজিয়ে বিজয় উৎসবের মতোই আনা হলো হলদিয়ার নামী হোটেল গোল্ডেন রিট্রিটে। বাছাই করা কর্মীদের নিয়ে সভা করবেন, আর সেজন্যই প্রায় 4-5 দিন আগে থেকেই নিরাপত্তা বলয়ের মধ্যে বিভিন্ন সময়ে পুলিশ এবং দলীয় কর্মীদের নিয়ে দফায় দফায় সভা করেছেন, হোটেল পরিদর্শন করেছেন। আজ সকাল থেকে গোল্ডেন রিট্রিটে হোটেলের সামনে কর্মীদের ভিড় ছিল উপচে পড়া। এক মুহূর্ত চোখে দেখার জন্য সকলে এই সভাতে ঢুকতে পারবে না। নির্দিষ্ট 150 থেকে 180 জনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে সভাকক্ষের চেয়ার। তাই দলীয় কর্মীরা গেটের বাইরে দূর থেকে তাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোখে দেখার জন্য অধীর আগ্রহে সকাল থেকে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু দেখতে পেলেন না, উনি গাড়িতেই হয়েই হোটেলে ঢুকলেন। দলের সেনাপতি আসছেন, দলের কর্মীরা সকলেই দলের সেনাপতির কাছ থেকে কিছু শুনতে চায়, কিন্তু নির্দিষ্ট 180 থেকে 200 জনের মধ্যে কেনই বা সীমাবদ্ধ রাখলেন শ্রেণীয় প্রশ্ন উঠছে দলীয় কর্মীদের মধ্যে। আজকে সেই সভাতে কয়েকজন ব্লক সভাপতিকে সতর্ক করে দিলেন, কোনো দল উপদল নয়, একটাই দল তৃণমূল কংগ্রেস, সকলকে মানিয়ে নিয়ে চলার জন্য আজকে নির্দেশ দিয়েছেন। কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, ঠিক আজ থেকে 2 বছর আগেই হলদিয়া রানীচক ময়দানে সভা করেছিলেন, সমস্ত শ্রমিকদের পাওনা ও সিওডি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। 100 দিন সময় চেয়েছিলেন, এখনো হলদিয়া শ্রমিকদের মধ্যে এবং তাদের সমস্যার সমাধান হয়নি। মাঝে মধ্যে দেখা যায় কারখানার গেট বন্ধ এবং শ্রমিকদের বিক্ষোভ। যখন রাজ্যের দ্রব্যমূল্যে হচ্ছে বৃদ্ধি, শ্রমিকদের সিওডি হচ্ছে না, শ্রমিকদের বেতন বৃদ্ধি না হওয়ার জন্য বিদেশে পরিযায়ী শ্রমিক হিসেবে পাড়ি দিচ্ছে, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে নির্দিষ্ট 200 জন কর্মীদের নিয়ে সভা হলদিয়ার নামেই হোটেলে সভা করছেন। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস হলদিয়া সংখ্যালঘু সেলের সভাপতি শেখ সাইফুদ্দিন হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে বলেন, আর মাত্র 40 দিন বাকি রয়েছে, সকলকে এক হয়ে দলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে জিতিয়ে আনার নির্দেশ দিলেন সাংবাদিকদের। তিনি বললেন, আজকে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আমরা সকলে আনন্দিত, আমাদের নির্দেশ দিয়ে গেছেন। যদি কোনো মনোমালিন্য থাকে সব ভুলে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ বাড়ানো। তিনি জানালেন, শ্রমিকদের অনেক সমস্যার সমাধান হয়েছে, যেগুলি রয়েছে আগামী দিনেও হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, বোতলটা জলের বোতলটা না, হ্যাঁ, ওরা একসঙ্গে যোগ্য করে,
একসঙ্গে যোগ্য করে, একসঙ্গে যোগ্য করে তোমাকে খুঁজে আসি।
হ্যাঁ, সেটা ও খুঁজে দেখে যে আমি কি বলি।
না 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 না,
সেটা অন্য জিনিস।
এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে আফজাল ভাই।
জেলা সফরে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বার্তা দিলেন?
দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও দলের প্রধান সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় হলদিয়াতে আজকে তমলুক লোকসভা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ নেতৃত্বদের নিয়ে বসেছিলেন এবং আমরা খুব গর্বিত, আনন্দিত যে উনি আজকে এসে আমাদের গাইডলাইন দিয়ে গেছে এবং উনি যে গাইডলাইন দিয়েছে যে সবাইকে একত্রিত হয়ে মান অভিমান ভুলে, তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, সে পরিবারে মান অভিমান থাকতেই পারে, কিন্তু সেই মানবাভিমানকে সবাইকে ভুলে গিয়ে, 40 দিন, আর লোকসভা ভোট মাত্র 47 দিন বাকি, তো উনি বলেছে 40 দিনের মধ্যে আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এবং কর্মী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ বাড়ান এবং তাদের কাছে দিদির উন্নয়ন তুলে ধরুন এবং সেখান থেকে মানুষ আশা করি তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষ ভোট দেবে এবং আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য জিতবে নিশ্চিত।
কিন্তু উনি গত 2 বছর আগে হলদিয়ার শ্রমিকদের সমস্ত সমস্যা মিটিয়ে দিবে বলে একটা বার্তা দিয়ে গেছিলেন, সেই সম্পর্কে কি আপনাদের নেতৃত্বের মধ্যে কোনো আলোচনা হয়েছে?
না, আজকে সেই সব নিয়ে কোনো আলোচনা হয়নি, তবে উনি যে বার্তাটা দিয়েছিলেন তো আপনার দেখবেন যে অনেক সমস্যা মিটেছে এবং কিছু জায়গায় সমস্যা আছে এবং সেটা আগামীতে আশা করি আমাদের নেতৃত্বরা যারা আছে আইনজীবী পর্যায়ে তেনারা দেখে এবং সেটা মিটিয়ে দেবে।
উনি অন্তর্দ্বন্দ্বের কথা বলছে, তাহলে কি এটা কি অন্তর্দ্বন্দ্ব কোনো ইউনিটে বা কোনো এলাকায় কি রয়ে গেছে?
না,
আজকে এই প্রশ্নটা উনি আনলেন কেন?
অন্তর্দ্বন্দ্ব নয়, এটা মনোমালিন্য। বললাম যে তৃণমূল কংগ্রেস বড় পরিবার, তাই একটা বড় বৃহৎ পরিবারে একটা স্বাভাবিক মনোমালিন্য থাকে, তাই সেই মনোমালিন্য যেটা রয়েছে এবং সেটা উনি আজকে সবাইকে ডেকে বসে এবং সেটা অনেকটা মিটিয়ে দিয়েছেন এবং আগামীতে বলেছেন যে সবাই এক হয়ে কাজ করুন, সেই বার্তা সবাইকে দিয়ে দিয়েছেন।
25শে এপ্রিল মুখ্যমন্ত্রী আসছেন মহিষাদলে, সে বিষয়ে কি প্রস্তুতি নিয়েছে?
সে বিষয়ে এখনও চলছে, মানে সবে মানে এই 25শে এপ্রিল নেত্রী আসবেন এবং সেটা নিয়ে দলের জোর উচ্ছ্বাস এবং দলের জোর ইয়ে চলছে, জোর কদমে তার উত্তেজ ইয়ে চলছে, প্রচার প্রসার চলছে।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক হলদিয়া এলেন হেলিকপ্টারে করে, ঘন্টা দেড়েক থেকে আবার হেলিকপ্টারে করে উড়ে গেলেন। কিন্তু উনি শ্রমিকদের সামনে, হলদিয়া শিল্পাঞ্চল, এই শিল্পাঞ্চলের শ্রমিকদের সামনে আসতে ভয় পেলেন। তার কারণ এক বছর আগে উনি হলদিয়াতে এসেছিলেন। হলদিয়াতে এসে শ্রমিকদেরকে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন যে 100 দিনের মধ্যে আপনাদের সমস্ত কারখানার সিওটি হয়ে যাবে, আপনাদের বিভিন্ন কারখানায় বিভিন্ন দাবি দাবা আমাদের দল, আমাদের যে শ্রমিক সংগঠন আছে তারা আপনাদের সমস্ত সুরাহা করে দেবে। তা সেটি তো হয়নি। সেই কারণেই উনি শ্রমিকদের মুখোমুখি হতে উনি ভয় পেলেন, যার কারণে লক্ষ লক্ষ টাকা খরচা করে হেলিকপ্টারে করে এলেন এবং হলদিয়ায় 5 স্টার হোটেলে এসি রুমে বসে কয়েকজনকে নিয়ে ছোট সভা করে উনি আবার হেলিকপ্টারে করে ফিরে গেলেন। এই হচ্ছে তৃণমূল দল। তৃণমূল দল কোনো কাজের কোনো প্রতিশ্রুতির কোনো কথা রাখে না। তারা প্রতিশ্রুতি দেওয়ার পর তারা ভয়ে প্রতিশ্রুতি না পালন করতে পেরে ভয়ে মানুষের সামনে আসতে পারে না। এটাই তার আজকে জলজ্যান্ত প্রমাণ। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।